আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। ওই যে একটা রাজপ্রাসাদ দেখতেছেন, ওই রাজপ্রাসাদ নিয়ে কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। সেই ভিডিওতে অনেক ভাইরে কমেন্ট করছে, কেউ ভালো কমেন্ট করছে, কেউ মন্দ কমেন্ট করছে, অনেকে কেউ আমার দোষারোপ করছে, অনেকে তাদেরকে দোষারোপ করছে। আসলে দেখেন, সে শুধু আমার মুরগি পালনে বাধা সৃষ্টি করছে বিষয়টা কিন্তু এরকম না, সে আমার অনেক কিছুতে বাধা সৃষ্টি করছে। এই যে পুকুরটা দেখতেছেন না, এই পুকুরের তিন পাশে আমাদের, আর ওই এক পাশ তাদের, ওই যে পিছনের সাইডটা শুধু ওই পাশটা তাদের, আর বাকি তিন পাশ মানে এই পুকুরের দশ ভাগের নয় ভাগই আমাদের, এক ভাগ মাত্র তাদের। ঠিক আছে, এই পুকুরে আমি এই পুকুরটা দেখেন কিভাবে নোংরা, এর চেয়ে বেশি নোংরা ছিল। গত বছর এই পুকুর পরিষ্কার করে আমি পুকুরে মাছ ছাড়ছিলাম, মাছ চাষ করছিলাম, পাঙ্গাস মাছ। তো তখন তারা আমাকে বাধা সৃষ্টি করছে, এই পুকুরে মাছ চাষ করতে দিবে না। কারণ হচ্ছে কি, তারা এটার ভিতরে ওই যে তাদের বাড়ির যত ময়লা আবর্জনা আছে এই পুকুরে ফেলে। এটা কিন্তু বাড়ির সামনে একটা পুকুর, হ্যাঁ, তো এটা নোংরা ডাস্টবিন বানায় রাখছে, এটা তো অসুবিধা নেই, এটা তারা ডাস্টবিন বানাবে, এখানে পরিবেশ দূষিত হচ্ছে, এতে কোনো সমস্যা নেই। এটা পরিষ্কার করব, পরিষ্কার করে এখানে যে ব্যবহার করার উপযোগী করবো, এটা একটা সমস্যা হয়ে যায়। ঠিক আছে, মোট কথা হচ্ছে আমাকে তারা কোনো কিছু করতে দেবে না। আমি যে একজন উদ্যোক্তা, আমি একটা কৃষি কাজ করব, এখানে মাছ চাষ করব, বাড়িতে মুরগি পালন করব, এই সব কিছু তারা তারা বাধা সৃষ্টি করে। ঠিক আছে, এটা মূলত করা তার প্রতি প্রতিহিংসার কারণে। এই পুকুরটা একসময় আমরা ছোট্ট সময় এই পুকুরে গোসল করছি, তারাও গোসল করতো। তো বোঝেন, এই পুকুরে একসময় গোসল করা যাইতো, এত সুন্দর ছিল। আর সেই পুকুরটা এখন নর্দমা হয়ে গেছে। এটা হচ্ছে কারণ তাদের অপব্যবহারের কারণে এই পুকুরটা এখন নর্দমা। ঠিক আছে, এই পুকুরটা আমার ভিডিওতে, আমার পেজের সাথে যারা পুরনো থেকে আগে থেকে আছেন তারা আমার দেখবেন, আমার পেজে এই পুকুরে অনেক ভিডিও দেওয়া আছে। এই পুকুর আমি লোকজন নিয়ে পরিষ্কার করছি, তারপরে মেতর দিয়ে মানে সুইপার দিয়ে আমার এখান থেকে প্যাম্পাস পরিষ্কার করা লাগছে। অন্তত তিন হাজার টাকা মজুরি দিয়ে আমার প্যাম্পাস পরিষ্কার করা লাগছে শুধু তাদের। তারা এই পুকুরে ময়লা ফেলায়, ঠিক আছে, তার এখন মানে কি বলবো, টেন পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে তাদের, আর নাইন পার্সেন্টই আমাদের। তো সেখানে সে একটা কথা বলে যে আমাদের জায়গায় আমি প্যাম্পাস ফালাই, যা খুশি ফালাই, আমার জায়গায় আমি ফালাবো, তোমার সমস্যা কোথায়? তুমি মাছ চাষ করার কাম তোমার মতো তুমি করো, কিন্তু আমি আমার জায়গায় ময়লা ফেলবো। তো ময়লাটা তো শুধু এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, ময়লাটা পুরো পুকুরে ছড়ায় যায়। সে যদি এই কথা বলতে পারে যে আমার জায়গায় আমি ময়লা ফেলবো, যা খুশি করবো, তাহলে আমিও তো বলতে পারি আমার জায়গায় আমি মাছ চাষ করবো, আমার জায়গায় আমি মুরগি পালন করবো, তাতে তার সমস্যা কি? তো সেখানে কিছু কিছু ভদ্রলোকরা আছে, শিক্ষিত লোকরা আছে, আমার ওখানে মন্তব্য করে, আমার আইন শেখায়। ঠিক আছে, আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন উদ্যোক্তা, আমি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে হাঁস পালন, গবাদি পশু পালন, মুরগি পালন করতেছি। ঠিক আছে, এমন না যে আমার সরকারি সনদ নেই, আমার সরকারি সনদ আছে। হ্যাঁ, এবার একটি বাড়ি একটি খামার, সে প্রকল্প থেকে আমার এই মুরগি খামার দেখতে আসছে, তারা আমাকে ইনভাইট করছে যে আমাদের এখান থেকে তুমি লোন নাও, তুমি আরো বড় করো। হ্যাঁ, তো সরকারি লোকগুলা যারা আইনের লোক, তারাই যদি আমার খামার ভিজিট করে আমাকে আরো উৎসাহ দিতে পারে, এখানে আরো বড় করার জন্য তারা অফার করতে পারে, তো সেটা অবৈধর কিছু দেখি না তো। ঠিক আছে, একটা জিনিস হচ্ছে, আর আমার ওখানে হচ্ছে আমি শুধু বাচ্চা পালন করি পনেরো দিন। আমার ওই যে আমার ঘরটা ওই যে ছোট্ট, আর আমার মূল খামারটা হচ্ছে ওই যে ওখানে। এই হচ্ছে আমার খামার, দেখেন এখানে হচ্ছে আমার মূলত মুরগি পালন করি, এটা হচ্ছে আমার মেইন খামার।
আমি বাড়িতে শুধু বাচ্চাগুলো ব্রুডিং করি, প্রথম এক সপ্তাহ দশ দিন বারো দিন পর্যন্ত আমি বাড়িতে ব্রুডিং করি, ঠিক আছে। এরপরে বাচ্চাগুলো আমি নিয়ে আসি এখানে, এখানে মূলত বাচ্চাগুলো বড় করি, যতদিন পালন করি এখানে করি। ওখানে হয় কি, বাচ্চা বোর্ডিং করলে ওটা চব্বিশ ঘন্টা পরিচর্যা করতে হয়, একটু ঘন ঘন পানি চেঞ্জ করে দিতে হয়, লাইটের আলোর তাপমাত্রা ঠিকমতো হচ্ছে কিনা, এই জন্য ওটা আমার ঘরের কাছে হয়, আমি সবসময় খেয়াল রাখতে পারি, আমার অনুপস্থিত আমার ওয়াইফ ওটা খেয়াল রাখতে পারে, ঠিক আছে। এখানে তো ওর পক্ষে সম্ভব না, ওর ওয়াইফের পক্ষে বারবার আসা সম্ভব না, এই জন্য আমি এখানে বাচ্চাটা বোর্ডিং করি না। তাছাড়া এটা আমি হচ্ছে বাণিজ্যিক মিটার নেইনি এখনো, যার কারণে আমার ওখানে আমার ঘরের যে আবাসিক মিটার আছে ওটা দিয়ে আমি কোনোভাবে বাচ্চাটা ওখানে পরিচর্যা করি, ঠিক আছে। আমি তো জানি যে আবার বাণিজ্যিক আকারে খামার করলে সেটা বাড়ির ভিতরে করা যায় না। এটাই আমার খামার, দেখেন আশেপাশে দেখেন বাড়ি কত দূর, দেখো অনেক দূর, এ দেখেন তার চারপাশে দেখেন পুরো ফাঁকা জায়গা, এই জায়গাটা লিজ নিয়ে এখানে আমার খামার করা। বাণিজ্যিক খামার যে আবাসিক এরিয়ার বাইরে করতে হয় এটা আমিও জানি, আমি তো ওটা বাণিজ্যিক আকারে বিশাল খামার বাড়ির মধ্যে করি নাই, কোনো ছোট্ট আকারে কোনো খালি বাচ্চা বোর্ডিং করি। আমার মেন খামারটা তো ফাঁকা জায়গায়, এটা বুঝাবো কিভাবে? এখানে আমি একটা শর্ট ভিডিও করছি, ওখানে অনেক জ্ঞানী লোক, মানে অনেক শিক্ষিত লোকরা এসে আমার অনেক জ্ঞান দিতেছে, আমার আইন শেখাচ্ছে, ঠিক আছে। যারা কমেন্ট করছেন তাকে প্রত্যেকেরই আমি ধন্যবাদ জানাই, ঠিক আছে। তবে আপনারা একটা জিনিস হচ্ছে কি যে সব কিছু আপনি নেগেটিভ ভাবেন না, পজিটিভলি চিন্তা করেন, সেটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক সেটা নিয়ে আমি কথা বলি না। আপনি পজিটিভলি চিন্তা করে দেখেন যে কতটুকু যুক্তিগত, ঠিক আছে। একটা উদ্যোক্তা এরকম করে সমাজে অনেক উদ্যোক্তাই আছে হারিয়ে যাচ্ছে, যারা কিছু একটা শুরু করতে চাইলেও এরকম সমাজে কিছু নোংরা মনের মানুষ আছে যাদের কারণে উদ্যোক্তারা সফল হতে পারে না, উদ্যোক্তা উদ্যোক্তারা আগাইতে পারে না।